আজকে আপনাদের সামনে আসার একটাই কারণ, মাছ ধরতে যাব। মাছ ধরতে যাওয়ার জন্য আমি অনেক সময় অনেক কথা বলে থাকি। তা এক আমার সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্টস করেছিল, কমেন্টস করে বলেছিল যে দাদা আমি একটা টোপের কথা বলছি, সেই টোপটা বানিয়ে তুমি একটু মাছ ধরে দেখো যে মাছ ভালো পাচ্ছ কি না। আজকে বন্ধুরা ওই টোপটা বানাবো, তার জন্য আপনাদের সামনে এলাম, আপনাদেরকেও দেখাই যে ওই টোপটা বানাচ্ছি, যে সত্যি ওই টোপটায় মাছ ধরা। ওই বন্ধু বলেছে আমি কিন্তু খুব ভালো মানে মাছ পেয়েছি, ভালো ইয়ে হয়েছে। তা আমি ভাবলাম যে তাহলে ওই টোপটা আমি যখন বানাবো সবাইকেই দেখাই, দেখিয়ে সবাই যাতে এটার ইয়ে করতে পারে। অবশ্যই কোনো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে হয়তো টোপটা পুরো বানানো দেখতে পাবেন। টোপটা বানাই, বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি, দেখতে থাকুন। আর কি বলবো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। অনেক বন্ধু আছে যারা চ্যানেলটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না। ভাইটাকে একটু সাহায্য করুন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সাবস্ক্রাইব তো একটা করতেই পারেন, আর একটা কমেন্টস করে জানাতেই পারেন যে ভিডিওগুলো কেমন লাগছে। ঠিক আছে বন্ধুরা, দেখুন এবার ওই টোপটা বানানোর জন্য কি কি লাগবে। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়ে আছে সব রকমের গোটা মশলা, যেটাকে বলা হয় একাঙ্গি, বচ, মেথি, তারপরে হপেল, এই দেখুন সব রকম নিয়ে আছে, এটা গোটা মশলা। আর এইদিকে আপনি নিচ্ছি আপনার খোল নিয়েছি, খোল, সর্ষের খোল। আর একটা হচ্ছে বেশ জিনিস, সেটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল। এইটার মেন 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 কারিগর হচ্ছে এই টোপটা। দেখি বন্ধুরা, আমিও ইউজ করব, ইউজ করে আপনাদেরকে দেখাবো যে এই টোপটা আদৌ সত্যিই ওই বন্ধুর কথা অনুযায়ী হয় কি না কাজ। ঠিক আছে, এখন বানাই, আপনারা দেখতে থাকুন। সব মশলাগুলো ভেজে নেবো কাঠ কয়লাতে, মানে খালি উনিয়েতে, অল্প আছে। প্রথমে বন্ধুরা এই মশলাগুলো সব ভেজে নিচ্ছি।
একটু ভালো করে ভাজবেন। ভাজার সময় দেখতে আপনারাই বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে কিনা, কেন লাল লাল একটু ইয়ে হবে। আমার মনে হয় এইগুলো একসঙ্গে ভাজা যাবে না, এইগুলোকে আলাদা ভাজতে হবে। বন্ধুরা, আমার এইটা ভাজা হয়ে গেছে, বুঝতে পারছেন লাল লাল হয়ে গেছে। আর এই দেখুন একটা শব্দ হচ্ছে, একটু মানে সব বীজগুলো ফুটছে তার শব্দ। এবার এটা নামিয়ে ফেলবো, নাহলে পুড়ে যাবে এরপরে।
বাবা, কি বুড়ো বুড়ো গন্ধ লাগছে?
ওই পুরা পুরা বাবা।
এটা কি করছো? কি করছো? হ্যাঁ, কি করছো?
মাম্মামের কাছ থেকে ইয়ে নিয়ে আসবে কত বাবা?
কি করছো?
চার বানাবো।
চার দিয়ে মারতে যাবা কবে?
দেখি কবে যাবো।
এটা বানিয়ে আজকে গেলে তো ভালো না।
আজকে তো হবে না বাবা।
কি কি
মাম্মামের কাছ থেকে ইয়ে আনতে পারবা? একটুখানি ঘি আনতে পারবা?
কি?
দেখলেন বন্ধুরা, গোটা মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এইবার এই আতপ চালটাকেও একটু একটু করে ভেজে নেব, ওই হালকা আছে। আতপ চাল যখন ভাজবেন গোবিন্দভোগের আতপ চালটা, তখন দেখবেন হালকা কি সুন্দর একটা সেন্ট বেরোবে।
বন্ধুরা, আমার গোবিন্দভোগ চালটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এরপরে বেশি ভাজলে এটা পুড়ে যাবে। আতপ চালটাও ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা খোলটা ভেজে নেব বন্ধুরা। হালকা আঁচে ভাজার চেষ্টা করবেন, তাহলে ভালো ভাজা হবে। হ্যাঁ বন্ধুরা, খোলটাও ভাজা হয়ে গেছে। মানে গ্যাসের কাজটা এখন আপাতত শেষ, এরপর আবার লাগবে। এখন এগুলো কি করব, এখন এইগুলোকে এখন মিক্সি করে নেব। মিক্সি করে নিয়ে গুঁড়ো করে নিয়ে তারপরে আবার একটা মেন কাজ যেটা সেটা আছে, সেটা দেখাবো, দেখতে থাকুন। এইগুলো সব মিক্সি করে নিই, ততক্ষণ দেখতে থাকুন। এই দেখুন সব মিক্সি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন এটা একদম মিহি মিহি করে একদম খোলটা মিক্সি করে নিয়েছি। এই দেখুন আতপ চালটাও মিক্সি করা হয়ে গেছে একদম মিহি, আর ওই মশলাটা। এইবারে বন্ধুরা হচ্ছে আসল কাজ যেটা আপনাদেরকে দেখাবো, এইটাই হচ্ছে আসল। এইটাই ঠিক মতন দেখবেন, ঠিক মতন করবেন, তাহলেই টোপটা একদম সাকসেসফুল হবে। বন্ধুরা এইবার হচ্ছে মেন কাজ যেটা বললাম। এই দেখুন গ্যাস ধরে নিয়েছি ও কড়াই চাপিয়ে নিয়েছি। এইবার লাগবে বন্ধুরা আপনাদেরকে মোটামুটিভাবে 1 থেকে 2 চামচ ঘি।
একদম অল্প আছে এটা করবেন, তাতে পুড়ে যাওয়ার ভয়টা থাকবে না। হ্যাঁ, আর বন্ধুরা আর একটা মেন জিনিস যেটা ভুলে গিয়েছি দিতে, সেটা বন্ধুরা নিয়ে আসছি। ঘিটা ততক্ষণ গরম হোক। যেটা বললাম বন্ধুরা, 1-2 কোয়া বন্ধুরা রসুন। বন্ধুরা ঘিয়ের মধ্যে ওই রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমার গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। নিয়ে হালকা হালকা করে নেড়ে ভাজবো। একদম লো ফ্লেমে ভাজবেন, কারণ এমনি আগে ভাজা আছে, আর কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই এখানে। বন্ধুরা গোবিন্দভোগটা ভাজা হয়ে গেছে। এবার আমার যে খোল ভাজাটুকু ছিল, খোল ভাজাটুকু ওর মধ্যে দিয়ে দেবো। এই তো ওরে নাড়তে তো অসুবিধা হবে। হালকা ফ্লেমে তারপরে ওইটাকে আস্তে আস্তে আপনি খানিকক্ষণ ভেজে নেবেন।
যেহেতু বন্ধুরা আগেই ভাজা ছিল বলে বেশিক্ষণ ভাজবো না, এইবার সেই মশলাটা মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে খানিক নেড়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পেলেন তৈরি হয়ে গেছে টোপটা। এটা চার হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন, আবার টোপ হিসাবে ব্যবহার করতে পারেন। এত সুন্দর বন্ধুরা এটার কাজ হবে। এটা নিয়ে কোনো মাছ ধরতে গেলে তো আপনাদেরকে দেখাবোই এটা নিয়ে কীরকম মাছ পেলাম। তবে আপনারা বানাবেন, বানিয়ে মাছ ধরবেন, অবশ্যই মাছ পাবেন। ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, আর বলার তো সেরকম কিছু নাই। দেখে নিলেন গোটাটাই এরকমভাবে দেখবেন, নিজেরাও বানানোর চেষ্টা করবেন, বানিয়ে মাছ ধরবেন, খুব ভালো মাছ পাবেন এতে। ঠিক আছে, চলুন আমিও এটা দিয়ে মাছ ধরার ট্রাই করার চেষ্টা করব কোনো একদিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। এই টোপ নিয়ে মাছ ধরতে যাব, সেই ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ চ্যানেলের উপর নজর রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলেই সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন যে কেমন লাগছে। এইটা তো অবশ্যই আমি আপনাদের কাছ থেকে পেতে পারি, যেহেতু এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা। Thank you বন্ধুরা, ধন্যবাদ।